আপনি কি এখানে বসে এইভাবেই জল ভরেন?
হ্যাঁ।
এত দূর হেঁটে আসতে হয়?
হ্যাঁ। এমনিতে তো সিজনের মানুষ, তারপরে এরকম টেনে টেনে জল আনতে আমাকে বালতি ভরে ভরে।
Kolkata পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডে এখনো জলের সমস্যায় ভুগছেন নাগরিকরা।
জলের প্রচুর সমস্যা, একটা বাড়িতেও জল আসে না এখানে।
রাস্তাতেও আসে না, বাড়ির ভেতরেও আসে না।
বাড়িতে এক মগ জল নেই, ওনাদের এখানে যেটুকু পড়ে এখান থেকে আমরা টানি।
কারোর বাড়িতে সপ্তাহে একদিন, কারোর বাড়িতে আবার বছরের পর বছর জলই আসে না। অগত্যা ভরসা রাস্তার কল।
ঠিক বহুবার বলেছি, ও খুব করে গেল, কিছুটা কাজ হলো, কিন্তু এখান থেকে পাইপটা পাল্টাতে করলো না, হবে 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 করে যাচ্ছে।
কাউন্সিলরকে অনেকবার বলেছি, অনেকবার গেছি, উনি কোনো কিছুই মানে করছেই না।
मुझे मालूम नहीं दिक्कत क्या है। हम मेरे ऑफिस में कभी इस टाइप का कोई कंप्लेंट भी नहीं आया। वाटर डिपार्टमेंट के स्टाफ आया था, हमको बताया कि हम लोग गए थे डॉक्टर न्यूयॉर्क में क्या था, उसका बाद हम लोग विजिट किए तो हमारा बाहर ठीक है, इंटरनल प्रॉब्लम है, हम लोग देख के बोल दिए।
কিনে খাই না, বোতলে আমরা রাস্তায় গিয়ে রোজ মানে দু বালতি এক বালতি বোতল জল ভরে নিয়ে আসি, সেটা সারাদিন চলে।
করেছিলাম আমার বাড়িতে দীর্ঘদিন ধরে তিন মাসের ওপর জল আসছে না, সপ্তাহে একদিন করে আসে। যদি আমার বাড়ির ভেতরে পাইপের কোনো ড্যামেজ থাকে তাহলে কোনো দিনই আসা সম্ভব নয়, কিন্তু সপ্তাহে একদিন করে আসে কেন?
বলছি আমার বাড়িতে তিন মাস ধরে সপ্তাহে একদিন করে জল আসে।
সেই প্রশ্নটা আমি মেয়রের কাছে করেছিলাম। মেয়র তার উত্তরে আমাকে জানান, আমি বাড়িতে আপনার লোক পাঠাচ্ছি ইন্সপেকশনের জন্যে, তারা এসে রিপোর্ট দিক, রিপোর্ট দিলে আমি আপনার কল যাতে জল যায় তার ব্যবস্থা সঙ্গে সঙ্গে করে দেবো।
এতগুলো বাড়িতে জল নেই আমাদেরও জানা ছিল না। যদি দরকার হয় পাইপ ফাইপ পাতা যা দরকার হয় আমরা করে দেবো।
ফলো করুন আনন্দবাজার ডট কম।